তালি দিয়ে তাদেরকে বরণ করে নেন, আপনারা তালি দেন। ঐতিহ্যবাহী ইছামতি বিচিত্রা বিতান করঞ্জা মধ্যপাড়া যুব দলের উদ্যোগে আয়োজিত এই ডিঙ্গি প্রতিযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে। আপনারা উপভোগ করবেন সুন্দর মনোরম পরিবেশে। আপনারা নৌকা ভাইস প্রতিযোগিতা আমাদের দিছি, আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন। এই মাত্র বন্ধুবদন মানপুর এবং রিপন চ্যালেঞ্জার, দেখা যাক হাড্ডাহাড্ডির লড়াই, কে জেতে কে হারে। আপনারা জামটা কস করবেন না, জামটা কস করলে কিন্তু বাতিল বলে গণ্য করব। বন্ধুবদনের মেম্বার, আমাদের কমিটির মেম্বার ইজুবার রহমান এবং রিপন চ্যালেঞ্জারের মেম্বার হচ্ছে ইদির মোল্লা। দেখি কে হারে কে জেতে। সোহেল, সোহেল আমাদের জোড়া একটা পাটা দিছিল। ইকরাম মানিক চেচানিয়া, ইকরাম মানিক ইকরাম মানিক চেচানিয়া, ইকরাম মানিক চেচানিয়া, রিফাত রাফি করঞ্জা মধ্যপাড়া। রিফাত রাফি দক্ষিণ পাশে, রিফাত রাফি দক্ষিণ পাশে, ইকরাম মানিক চেচানিয়া উত্তর পাশে, ইকরাম মানিক চেচানিয়া উত্তর পাশে, রিফাত রাফি দক্ষিণ পাশে। সোহেল। এই বিকালবেলা ডুঙ্গা প্রতিযোগিতায় হাজার হাজার দর্শকের মুখরতিতে ডুঙ্গা প্রতিযোগিতা হচ্ছে করঞ্জা মধ্যপাড়া যুব দলের উদ্যোগে। বন্ধুভাজন মানপুরের আমাদের কমিটির লোক ইজুবা রহমান এবং রিপন চ্যালেঞ্জার চাকলা ইদির মোল্লা, দেখি কে হারে কে জেতে।
দক্ষিণ পাশে রিফাত রাফি, দক্ষিণ পাশে রিফাত রাফি, উত্তর পাশে ইকরাম মানিক চেচানিয়া, উত্তর পাশে ইকরাম মানিক চেচানিয়া। সামনে থেকে আপনারা বসে যান, সামনে থেকে আপনারা বসে যান। আমাদের মেহমানগুলো, আমাদের মেহমান ঠিক মতো দেখতে পারতেছেন, আপনারা বসে যান প্লিজ, আপনারা বসে যান। সামনে মঞ্চের সামনে থেকে আপনারা বসে যান ভাই, মঞ্চের সামনে থেকে আপনারা বসে। এ মামা ভয় লোক লোক দেখবো, মঞ্চের লোক দেখতে পারতেছে না। মঞ্চের সামনে আপনারা যারা আছেন প্লিজ আপনারা বসে যান, আমাদের মেহমান দেখতে পারতেছে না। ইজুবার, ইজুবার এবং ইদির মামা দুজনের প্রতি দৃষ্টি দেবেন। বরণ করে নেন এবং হাততালির মাধ্যম দিয়ে জোরে হাততালি দেবেন। এখানে ইকরাম মানিক সেফানিয়া, সেখানিয়া হচ্ছে উত্তর পাশে, দক্ষিণ পাশে হচ্ছে রিফাত রাফি। চলছে নৌকা, দুরন্ত গতিতে নৌকা চলছে। জানটা যেন কস না করে, জানটা খেয়াল রাখবেন, জানটা কস করলে বাতিল বলে গণ্য করব। পাট গাড়ি তিন, অতি দূরত্ব আপনি মঞ্চের সামনে এসে উপস্থিত। গাড়ি তিন তারা। রিফাত রাফি, রিফাত রাফি, ইকরাম মানিক চেচানিয়া, ইকরাম মানিক চেচানিয়া। খুব সুন্দর বাজ হচ্ছে, খুবই সুন্দর বাজ হচ্ছে। আপনারা জোরে টানেন, সুমন জোরে টানো, সুমন জোরে টানো, তোমার নৌকা তো এক নৌকা আগে আছে, জোরে টানো। কমিটির সামনে আসেন, দেখি কে হারে কে যেতে।
এই ভাই সাহেব, পিছনে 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 পিছনে। এই।
দেখি।